মন্ত্রীর দেওয়া হাইমাস্ট লাইটে নেই বিদ্যুৎ সংযোগ। বিদ্যুৎ সংযোগ দিতে ব্যর্থ পঞ্চায়েত, ক্ষুব্ধ মন্ত্রী, সমালোচনায় বিরোধীরা। 3 মাস আগে কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের আবেদনে সাড়া দিয়ে রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার তার তহবিল থেকে একটি হাইমাস্ট লাইট দিয়েছিলেন। ব্যয় করা হয়েছিল প্রায় 2,80,000 টাকা। তারপর চলতি বছরের সেপ্টেম্বর মাসের 16 তারিখে মলানদিঘি গ্রাম পঞ্চায়েত বিধায়কের দেওয়া হাইমাস্ট লাইটটি মলানদিঘি হাটতলার সামনের মাঠে বসিয়েছিলেন। 3 মাস হতে চলল, এখনও সেই লাইটে বিদ্যুৎ সংযোগ হয়নি। ফলে আজও সন্ধ্যার পর অন্ধকারে ঢেকে রয়েছে এলাকা। নিত্যদিন যারা ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন তাদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় বাসিন্দা বিজু রুইদাস অভিযোগ করেন, এই লাইটের আলো দুর্গাপুজোর আগে চলার কথা ছিল, 3 মাস হয়ে গেল, এখনো আলো জ্বলল না। কেন আলো জ্বলল না সেটা তারাও খুঁজে পাচ্ছেন না।
না।
কতদিন আগে বসেছে?
এটা স্যার দুর্গা পুজোর আগে থেকে, কালী পুজো পেরোলো, সব পেরিয়ে গেল, তাই এখনও পর্যন্ত কখন সে ঠিক করে গেল, তা এখনও পর্যন্ত কেন চললো না, কী বলবো?
রাতে দেখা যায়
না, লাইটটা এখানে কোথায় রয়েছে? একমাত্র ওইখান থেকে।
সমস্যা হয়?
সমস্যা ধরে এই ধরে দুনিয়ার ছেলে মেয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে এই যে যেছে, তাহলে এই কী করবো? এবার ওখান থেকে সোনাকার থেকে সব এনে লাইট দিচ্ছে, কী করবো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে লাইটটা জ্বলুক। কী জন্য দেওয়া এটা? হ্যাঁ, কী জন্য দেওয়া? ওই দুর্গা পুজোর আগে থেকে দেওয়া দরকার ছিল।
এটাই তো হচ্ছে বর্তমান বাংলার পরিস্থিতি, কটাক্ষ করে বলেন বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
মলানদিঘি অঞ্চলের আকনাড়া গ্রামে দুর্গাপুর পূর্বের বিধায়ক রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার সৌরশক্তি চালিত একটি লাইটের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে দেন ওই এলাকার মানুষজনের কল্যাণ। কিন্তু মলানদিঘি পঞ্চায়েতের অপদার্থতার কারণে সেই সৌরশক্তি চালিত লাইটটি এখনও পর্যন্ত জ্বলছে না। আমাদের প্রশ্ন, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে টাকা দিল, শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের অনভিজ্ঞতার কারণে সেখানে হচ্ছে মানুষ পরিষেবার সুযোগ পাচ্ছে না। আমি প্রদীপবাবুকে অনুরোধ রাখবো এই বিষয়ে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করা।
যদিও রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, তিনি পঞ্চায়েতের সাথে কথা বলেছেন, কিছু ভুল বোঝাবুঝি আছে, সেটা দ্রুত মিটে যাবে, দু একদিনের মধ্যে বিদ্যুৎ সংযোগ হয়ে যাবে বলেও আশ্বাস দেন তিনি।
সঙ্গে কথা বলেছি, আশা করি দু একদিনের ভেতরে ওদের ভেতরে যে ভুল বোঝাবুঝি বা সমস্যা আছে সেটা মিটে যাবে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।